আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে কোটা আন্দোলন যখন শুরু হয় এবং সেটা যখন একদম চূড়ান্ত পর্যায়ে চলে যায়, দেশে কারফিউ দেওয়া হয়, ইন্টারনেট বন্ধ হয়ে যায়, সারা দেশের সাথে পৃথিবীর সংযোগ প্রায় বিচ্ছিন্ন হতে হয়ে যায়, ঠিক তখন হ্যাঁ তারা ঘোষণা দেয়, হ্যাঁ আন্দোলনকারীদের কেউ কেউ যে বৈধ পথে টাকা পাঠাবেন না, প্রবাসীদের প্রতি আন্দোলন জানা আহ্বান জানায়। তারা যেটা বলে যে no bank transfer, no apps transfer, bKash, Nagad কোনো কিছুতেই টাকা পাঠানো যাবে না, আপনারা বন্ধ করেন ব্যাংক মারফত টাকা পাঠানো। এবং তারা এটাও বলে যে ব্যাংক থেকে যাদের টাকা আছে তুলে নেন। এবং আমরা আজকে দেখলাম যে নগদ নগদ টাকার ক্রাইসিস হয়েছে এবং কেন্দ্রীয় ব্যাংক থেকে হাজার কোটি টাকা উত্তোলন করেছে অন্যান্য ব্যাংকগুলো, তাদের হাতে ক্যাশ টাকা নেই। তো এখন এই অবস্থায় যে প্রবাসে যে হুন্ডি ব্যবসায়ীরা আছে তারা নড়ে চড়ে বসছে, কারণ ওই যে কারো আছে পৌষ মাস, কারো আছে সর্বনাশ, মানে জিনিসটা হচ্ছে এইরকম। তারা এই সুযোগটা কাজে লাগানোর জন্য, টাকা বানানোর জন্য তারা উঠে দাঁড়িয়েছে। কারণ তারা জানে যে যেসব মানুষ অর্থাৎ তারা বিরোধী দলের এই কর্মসূচিতে বিশ্বাস করেন বা যারা হয়তো বিএনপি জামাত করেন, হ্যাঁ, বা তাদের ডাকে সাড়া দিবেন, তারা এখন বৈধ পথে না পাঠিয়ে হ্যাঁ সে রেমিটেন্স তারা কিভাবে পাঠাবেন, তারা হয়তো অবৈধ হুন্ডির মাধ্যমে পাঠাবেন। এবং তারা যদি এইভাবে পাঠান হ্যাঁ রেমিটেন্স, তাহলে রিজার্ভের ঘাটতি দেখা দিবে। এমনিতেই রপ্তানি ঝুঁকির মধ্যে আছে দেশের পরিস্থিতির কারণে, এবং যদি রিজার্ভ কমে যায় তাহলে গভর্নমেন্ট পেমেন্ট দেওয়ার ক্ষেত্রেও একটা প্রবলেমে পড়ে যাবে। তো সব কিছু মিলিয়ে বিরোধী দল চাচ্ছে সরকারের উপর চাপ তৈরি করতে, এবং এইটা তাদের একটা কৌশল হয়তো। কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে বিদেশে যে দূতাবাসগুলো আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্য, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, ইউরোপের দেশগুলো, আমেরিকা, যে যেখান থেকে বেশি রেমিটেন্স আসে, তারা কি ভূমিকা পালন করছেন, তারা কোনো ক্যাম্পেইন করছেন কিনা, এবং যে ব্যাংকগুলো বৈধ পথে টাকা নিয়ে আসে তাদের কি ধরনের ভূমিকা এখানে আছে, এবং কারফিউ এবং ইন্টারনেট এসব না থাকার কারণে ব্যাংকগুলো বিভিন্নভাবে স্থবির হয়ে আছে। কিন্তু এটা সবার মনে রাখা দরকার যে হুন্ডির মাধ্যমে টাকা পাঠানো কিন্তু অবৈধ, সেটা শুধু আমাদের দেশে না, সমস্ত বিশ্বব্যাপী এটা অবৈধ। এবং এটা যদি এই টাকা যদি আপনার ধরা খান না, তাহলে আপনার একদিকে আছে ঝুঁকি আছে, আপনার টাকাটা মার যেতে পারে একটা ঝুঁকি, আর আরেকটা ঝুঁকি হচ্ছে যে ওইসব সরকার আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, জেল জরিমানা হতে পারে আপনার। এবং তাছাড়া গভর্নমেন্ট যে আড়াই পার্সেন্ট একটা প্রণোদনা দেয়, এটা থেকেও আপনি বঞ্চিত হচ্ছেন। তো যাই হোক, সিদ্ধান্ত আপনার, আপনি লিগেল ওয়েতে যাবেন, হ্যাঁ, না হুন্ডিতে যাবেন, অবৈধ পথে যাবেন, সেটা সিদ্ধান্ত আপনার। কিন্তু কথা হচ্ছে যে এই পর্যায়ে গিয়ে আপনার কতটুকু লাভ হচ্ছে কি না, রাষ্ট্র লাভবান হচ্ছে কি না, হ্যাঁ, না আপনি কোনো ট্র্যাপের মধ্যে পড়ছেন। যেমন আমরা জানি দুইশো লোক মারা গেছেন, এখন এই দায় কে নেবে, কারা মারলো এদের এবং কে দায় নেবে? দেখা গেছে অনেক গরিব পরিবারের মানুষ মারা গেছে, হ্যাঁ, যারা হয়তো এই এগুলোর সাথে সম্পৃক্ত নয়, রাজনীতির সাথে সম্পৃক্ত নয়, হালুয়া রুটিও খায়নি তারা, কিন্তু হ্যাঁ সাফার করছে তারা, ভিকটিম হয়েছে তারা। যাই হোক, কেউ যাতে ভিকটিম না হন, হ্যাঁ, সেটা ভেবেচিন্তেই আপনারা পথে নামবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, চলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।